বাচ্চারা পড়ে যেয়ে যদি তাদের ঠোঁট কেটে যায় অথবা জিভ কেটে যায়, আপনার করণীয় কী? সেক্ষেত্রে আপনি মুখের ভেতরে পোভোডিন আয়োডিন বা ডেটল বা ক্যালেন্ডুলা মাদার কিছুই দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে রক্তও থামাতে হবে। কি করণীয়? প্রথম কথা হচ্ছে, যদি তিন চার বছরের বাচ্চা হয়, তাকে বাচ্চাকে মায়ের মাম খেতে বলবেন। বাচ্চার যদি মায়ের মাম খায়, ওই মায়ের দুধ চুষতে চুষতে তার রক্ত থেমে যাবে। অথবা আইসক্রিম এনে দেবেন, আইসক্রিম সে খাবে। ধীরে ধীরে আইসক্রিম খেতে খেতে তার যে জায়গাটা থেঁতলে গেছে বা কেটে গেছে বা রক্তপাত হচ্ছে এবং গল গল করে রক্ত পড়ছে, সেগুলো কিন্তু আইসক্রিম বা মায়ের মাম খেলে সেই রক্তপাত থেমে যাওয়ার সম্ভাবনা অনেক।